দর্শক, বান্দরবান জেলা পরিষদ কর্তৃক আয়োজিত UNDP এবং করলিয়া ও বায়োডাইভার্সিটি প্রকল্পের যৌথ উদ্যোগে পাহাড়ি বাসী, বিসিএফ সদস্য ও ছাত্রছাত্রীদের মাঝে the plantation campaign 2025 অনুষ্ঠিত হয়েছে। পাহাড় বাঁচুন, দেশ বাঁচুন, গাছ রোপণ করুন, পরিবেশ বাঁচুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারা এই আয়োজনটা করেছে। আমি এই মুহূর্তে তাদের প্রকল্প পরিচালক এক দায়িত্ববানের সাথে কথা বলবো। আপু, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা এখন কি আয়োজনটা করেছেন, যদি একটু বলতেন?
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের জেলা পরিষদের আয়োজনে UNDP প্রকল্পের করলিয়া এবং বায়োডাইভার্সিটি প্রকল্পের যৌথ উদ্যোগে আর কি আমরা tree plantation campaign করছি। তো আমাদের যে সাইটগুলো আছে সিলেক্টেড করা, ওই সাইটগুলো এবং ভিসিএফ সদস্য, বায়োডাইভার্সিটি থেকে সবাইকেই আমরা চারা দিচ্ছি, গাছের চারা দিচ্ছি, যেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে অনেক ভূমিকা রাখবে। গাছ তো অনেক উপকারী, সেটা আমরা সবাই জানি, গাছের উপকার বলে শেষ করা যাবে না। তো আমরা মূলত গাছের ক্যাম্পেইন শুরু করছি, এটাই আর কি।
আচ্ছা, আপনার এই ক্যাম্পেইনটা কতদিন থাকবে?
এই ক্যাম্পেইন আসলে দিন হিসেব করে না, আমাদের যে সাইটগুলো আছে আমরা প্রত্যেকটা সাইটেই এই ক্যাম্পেইনটা করব, মানে প্রত্যেক সাইটেই আমাদের চারা বিতরণ হবে।
আচ্ছা, আচ্ছা, আপনারা আজকে কয়শো পরিবারকে এই গাছের চারাগুলো দিয়েছেন?
আমরা পরিবার বলতে আমরা প্রায় 300-400 ওরকম হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
বিসিএফ এবং আমার প্রকল্পের সাইডে।
কত হাজার গাছের চারা বিতরণ করেছেন? কতশো গাছের?
আমরা প্রথম পর্যায়ে আমরা 1500 দিচ্ছি আর কি, 1500।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দর্শক, আমি এই মুহূর্তে এখন একজন উপকারভোগীর কাছে যাব। উপকারভোগী ভাই, আপনারা এই যে এই উপকারটা কিরকম উপকার ভোগ করলেন? এই গাছের চারাগুলো বিতরণ করে কেমন অনুভব করলেন? হ্যাঁ, হ্যাঁ। যে বলেন, এই পরিকল্পনাটা কেমন হচ্ছে, আপনাদের বিতরণটা কেমন হয়েছে?
পরিকল্পনা বিতরণটা খুব ভালো।
হ্যাঁ।
প্রাকৃতির জন্য, আমাদের প্রাকৃতির জন্য খুব ভালো। আমাদের এই বন গাছ এখন উজাড় হয়ে গেছে, এখন আবার নতুন গাছ রোপণ করার জন্য এনজিও পক্ষ থেকে, পাড়া UNDP পক্ষ থেকে এটা বিতরণ করতেছে আর কি। এই কাজগুলো অনেক ভালো।
সেজন্য দর্শক, হ্যাঁ, দর্শক, আমি স্থানীয়দের আরো কয়েকজন, এই আরো একজন উপকারভোগীদের কাছে জানবো ভাই, আপনি তো সকাল থেকে এখানে পরিশ্রম করে যাচ্ছেন, আসলে এই প্ল্যানটা মানুষের কি উপকার আসবে এবং কেমন, আয়োজনটা কেমন হয়েছে?
আসলে এই যে পরিবেশ রক্ষার জন্য গাছ খুবই জরুরি। আমাদের এই যে কৃষি অধিদপ্তর থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, খুবই সুন্দর উদ্যোগ এবং এটা খুব ভালো কাজ। তো এই পরিবেশের রক্ষার জন্য গাছ খুবই উপকারী, সেজন্য গাছ রোপণ করা খুবই ভালো আমাদের পরিবেশের জন্য, সমাজের জন্য এবং দেশের জন্য খুব ভালো কাজ। এবং যারা এই কাজের মাধ্যমে যে আমাদের গাছ বিতরণ করছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা ভবিষ্যতে আরও চাই পরিবেশ রক্ষার জন্য তারা এরকম ধরনের বৃক্ষরোপণ, মানে যে চারা বিতরণ করার জন্য আমাদেরকে, মানে আমাদের পাশে থাকার জন্য, আমাদের পরিবেশ রক্ষার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম, গাছ রোপণ করুন, পরিবেশ বাঁচান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যে ওরা এই জেলা পরিষদ কর্তৃক UNDP এবং কলরিয়া ও বায়োডাইভার্সিটি প্রকল্পের যৌথ উদ্যোগে যে আয়োজনটা করেছে, সেটা স্থানীয়রা অনেক প্রশংসিত হয়েছে, প্রশংসা করেছে। আব্দুল হাকিম, সংবাদকর্মী, বান্দরবান।